বড় বউ অপু বিশ্বাস থাইল্যান্ড থেকে শাকিব খানের জন্য পোশাক কিনে নিয়ে আসলেন। শবনম বুবলি তিনি তো আমেরিকায় ছিলেন, শাকিব খানের সাথে দেড় মাস আমেরিকায় ছিলেন। তিনি বাংলাদেশে আসার সময় শাকিব খানকে কি উপহার দিয়েছিলেন? ভাই ব্রাদার, আজকে অপু বিশ্বাসকে নিয়ে প্রচুর পরিমাণে আলোচনা হচ্ছে, শাকিব খানকে কপি করেছে তাই, মানে শাকিব খানের যে সাদা কালার কোট, সেই পোশাকটাকে অপু বিশ্বাস হুবাহুব কপি করেছে, এটা নিয়ে হচ্ছে সমালোচনা। আসলেই কি অপু বিশ্বাস কপি করেছে, নাকি থাইল্যান্ড থেকে অপু বিশ্বাস নিজে এই পোশাকটি কিনে এনে শাকিব খানকে উপহার দিয়েছে? ভাই ব্রাদার, আপনার এই বিষয়ে কথা বলবো, তার আগে অবশ্যই আপনারা লাইক দিবেন। যে বা যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, আপনারা অন্তত এতদিন ধরে আমার সাথে আছেন সেই জন্য। অপু বিশ্বাস থাইল্যান্ড থেকে যদি শাকিব খানের জন্য উপহার কিনে আনতে পারে এবং সেই পোশাক দুইজন স্বামী স্ত্রী পরার পর একই রকম হবে, স্বাভাবিক ব্যাপার। শবনম বুবলি আমেরিকা থেকে কেন শাকিব খানের জন্য কোনো কিছু কিনে নিয়ে আসলো না? কেন তিনি আনলেন না? কি কারণে আনেন নাই? দেখেন, গত দুই দিন আগে শাকিব খান একটি সাদা কালার কোট পরে, যেখানে ওপর দিয়ে ফুলের একটি ছাপ আছে ডিজাইন করা, এরকম একটি কোট পরে, মানে কোট স্যুট, সাদা কালার একবারে পোশাক ডাইরেক্ট, তিনি একটি স্টেজ প্রোগ্রামে লাইভে আসলেন। সেখানে তিনি তার সোলজার সিনেমা, প্রিন্স সিনেমা এবং বর্তমানে যে তার কাজগুলো আছে সেই কাজগুলো নিয়ে কথা বললেন, একটু ডান্স করলেন। জবরদস্ত, শাকিব খানকে নিয়ে সেই লেভেলের প্রশংসা হয়েছে দর্শক মহলে। শাকিব খানের লুক নিয়ে আলোচনা হয়েছে প্রশংসার সাথে। এ পর্যন্ত ঠিক ছিল। তার দুই দিন পর, জাস্ট দুই দিন পর অপু বিশ্বাস তিনি একটি শোরুম উদ্বোধনের জন্য আসলেন, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে তিনি সেই সাদা কালার কোট পরেই তিনি চলে আসলেন ক্যামেরার সামনে, এবং সেই পোশাকটি দেখার পর একেবারে পা থেকে মাথা পর্যন্ত সাদাতে সাদা, ডাইরেক্ট শাকিব খানকে কপি। এই পোশাকটি পরার কারণে শুরু হয়ে গেল আলোচনা যে অপু বিশ্বাস এবার শাকিব খানকে কপি করেছে, অপু বিশ্বাস এবার শাকিব খানের পোশাক কপি করলো। আসলে কি তাই? অপু বিশ্বাস তিনি কি শাকিব খানের পোশাক কপি করলেন? আপনাদের কি মনে হয়? দেখেন, পরবর্তীতে যেটা জানা যাচ্ছে, দুজনের পোশাক তো সেম। অপু বিশ্বাস তিনি তো ছিলেন থাইল্যান্ডে, তিনি তার সন্তান জয়কে নিয়ে থাইল্যান্ডে গেলেন, সেখানে সুন্দর কিছু মুহূর্ত পার করার জন্য, যে হ্যাঁ সেখানে তিনি থাকবেন, সুন্দর কিছু মুহূর্ত পার করবেন, এবং শাকিব খানেরও সেখানে যাবার কথা ছিল, কিন্তু মেগাস্টার শাকিব খান সেখানে যেতে পারলেন না। এর পেছনের কারণটি হচ্ছে শাকিব খান তো সোলজার সিনেমার শুটিংই শেষ করতে পেরেছিল না, অসুস্থ হয়ে গিয়েছিলেন ঠান্ডাজনিত কারণে, যে কারণে শাকিব খান রেস্টে ছিলেন। এই যে গত পনেরো তারিখে রামোজি ফিল্ম সিটিতে শাকিব খানের যাবার কথা ছিল প্রিন্স সিনেমা শুটিংয়ে, সেটাও তিনি যেতে পারেননি। আজকে বাইশ তারিখ, পরবর্তীতে ডেট চেঞ্জ করা হলো বিশ তারিখ। এখনও শাকিব খান ইন্ডিয়াতে গিয়েছেন কিনা সেটা আপডেট আমাদের কাছে হাতে নেই। তো শাকিব খান তিনি তো থাইল্যান্ডে যেতে পারলেন না, অপু বিশ্বাস নিজেই থাইল্যান্ড থেকে ফিরে আসলেন এবং তিনি কিন্তু খালি হাতে ফিরে আসেন না, তিনি এই পোশাকটা ডিজাইন করে বানিয়েছেন। আপনারা জাস্ট ধরেন, জাস্ট খালি মাথায় নেন, শাকিব খান যদি থাইল্যান্ডে যেত আর সেইখানে যদি সেম কালার পোশাক পরে তারা ফটোশুট করতো, কোথাও যদি ঘুরতে যেত পার্কে, চিড়িয়াখানায়, ভাই দেশের মাটিতে আগুন লেগে যেত শবনম বুবলির মনে। তো যাই হোক, যদিও শাকিব খান সময় পাননি, তিনি থাইল্যান্ডে যান নাই, অপু বিশ্বাস তিনিই দেশের মাটিতে আসলেন, কিন্তু শাকিব খানের জন্য তিনি উপহার নিয়ে আসলেন, গিফট। সে গিফটে কি? শাকিব খানের জন্য তিনি পোশাক কিনে নিয়ে আসছেন, একেবারে সেম টু সেম ডিজাইন করে একটি পোশাক নিয়ে আসছেন, সাদা কালার, হোয়াইট কালার, যে কোটের উপরে ফুলের একটা আবরণ দেওয়া আছে, ডিজাইন করা আছে। এটা কি এখন হাতে ডিজাইন করা না? হাতেও ডিজাইন করা হতে পারে। ডিজাইনটা খুবই সুন্দর লাগছিল। শাকিব খান যখন পরেছিল পোশাকটি যথেষ্ট মানানসই লেগেছে। শাকিব খান পর্যন্ত এটা ঠিক ছিল, দর্শক প্রশংসা করেছে, রেখে দিয়েছে। কিন্তু যখনই অপু বিশ্বাস তিনি এই পোশাকটা পরলেন, দর্শকের মাথা গুলায় গেছে যে ভাই অপু বিশ্বাস এটা কি করলো, অপু বিশ্বাস এটা করলো কি, বাপরে বাপ। অপু বিশ্বাস তিনি তো খেলা অন্যদিকে ঘুরাই দিছেন, খেলাটা পুরোপুরি অন্যদিকে ঘুরাই দিছেন। এবং দেখেন শবনম বুবলি তিনি হয়তোবা কষ্ট পাচ্ছেন, তার কষ্ট পাওয়া কতটুকু তার জন্য ঠিক আছে, হ্যাঁ আমি মনে করি তার জন্য কষ্ট পাওয়াটা ঠিক আছে, কারণ তাকে তো আফসোস করা উচিত। তিনিও তো আমেরিকায় ছিলেন দেড় মাস, তিনি তো দেশের মাটিতে যখন আসলেন শাকিব খানের জন্য এমন কিছু তিনি তো নিয়ে আসেন নাই। যদি এমন কিছু শাকিব খানের জন্য নিয়ে আসতেন নিজের সাথে ম্যাচিং করে, তাহলে তো দর্শক বুঝে যেত এটা শবনম বুবলি তিনি উপহার দিয়েছেন। আসলে কিছু কিছু সময় না উপহারের জিনিসগুলো বলতে হয় না। হ্যাঁ, আপনি যদি কাউকে কিছু উপহার উপহার বা গিফট পাঠান, সেটা এমন কিছু গিফট পাঠাতে হবে যেটার আরেক কপি আপনার কাছে থাকবে, অন্তত সেম সেম না হলেও প্রায় সেমের মতোই যেন হয়। যেমন আমি আমার এক বন্ধুকে যখন, আমরা দুই বন্ধু সাপোজ বাজারে গেলাম, আমি একটা টি শার্ট কিনলাম বা আমি একটা হুডি কিনলাম বা শার্ট কিনলাম, আমার বন্ধু আছে সাথে, দুজন ম্যাচিং কেনার চেষ্টা করি, হ্যাঁ ওকেও দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ নিলে নাও, একই রকম। তাহলে কি হবে, আমরা দুইজন যখন ওইটা পরিধান করব, তখন অন্তত হ্যাঁ দুইজন সেম নিয়েছে, দুজন একসাথে ছিল, দুজনের কানেকশন ঠিক ছিল। উপহার এটা পরে, কিন্তু দুজনের পোশাক তো সেম, মানে মনের মিল। তো এইখানে পোশাকের ম্যাচিং এর সাথে অপু এবং শাকিবের মনের মিলটা দেখা যাচ্ছে। ইয়েস ভাই ব্রাদার, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভাই শাকিব অপু তাদের সম্পর্কের ব্যাখ্যা অন্তত আমাদের আর করা লাগছে না। তাদের সম্পর্ক আমাদেরকে আর আর বলা লাগবে না যে তাদের দুজনের সম্পর্ক আজকে কোথায়। তাদের দুজনের যে সম্পর্ক, তাদের দুজনের যে অবস্থান, ভাই সেটা জায়গা মতো চলে গেছে। এবং দেখবেন খুব শীঘ্রই পুরো বাংলাদেশের মানুষকে নাচিয়ে, গান শুনিয়ে, দাওয়াত দিয়ে, খাওয়িয়ে, দেখিয়ে অপু বিশ্বাস শাকিব খানের ঘরে উঠবে। ঘরের বউ হিসাবে তিনি আবার দেখবেন জাঁকজমকপূর্ণভাবে শাকিব খানের ঘরে উঠবে। হ্যাঁ, ওইরকম কিছু একটা আসছে, আমরা দেখতে পাচ্ছি ওইরকম কিছু একটা আসছে। ভাই ব্রাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই আমি বলতে চাই যে আপনারা যারা আছেন তারা ভিডিওতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।